বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার।
বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার।
দেশ জাতি ধর্মের ক্রান্তিকালে,
দেশ জাতি ধর্মের ক্রান্তিকালে জীবন বাজি রাখে বারবার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার।
উলামার শিরোমণি বাবু নগরী, আপোষহীন নেতা জামানার।
উলামার শিরোমণি বাবু নগরী, আপোষহীন নেতা জামানার।
হুঙ্কারে যার বাতিলের মসনদ জ্বলে পুড়ে হয় ছারখার।
বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার।
বাতিলের আতঙ্ক ফয়জুল করিম, হকের ঝান্ডা বাহিনীর ভিড়।
আহ্বানে যার লাখো জনতা তৈরি হয়ে যায় সৈনিক।
বাতিলের আতঙ্ক ফয়জুল করিম, হকের ঝান্ডা বাহিনীর ভিড়। আহ্বানে যার লাখো জনতা তৈরি হয়ে যায় সৈনিক।
আমরা যুগের শাহী মহাপুরুষ, আমাদের পথ চলা দুর্বার।
মুসলিম জনতার হৃদয় বাজে তাওহিদ ইমানি ঝংকার।
বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার।
বিপ্লবী তারকা মামুনুল হক, অন্যায়ের করে প্রতিবাদ।
জালিমের কাঠগড়া সালাম জানাই শাইখুল হাদিসের সাধুবাদ।
বিপ্লবী তারকা মামুনুল হক, অন্যায়ের করে প্রতিবাদ। জালিমের কাঠগড়া সালাম জানাই শাইখুল হাদিসের সাধুবাদ।
তিতুমির শরীয়ত সালাউদ্দিন, জাগবে তারিক উমর আবার।
আল্লাহু আকবার বজ্রধ্বনিতে দূর হবে জাহেলি আধার।
বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার। উলামার শিরোমণি বাবু নগরী, আপোষহীন নেতা জামানার। হুঙ্কার যার বাতিলের মসনদ জ্বলে পুড়ে হয় ছারখার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার।